আজকে আমরা বেরিয়েছি স্কেটিং প্র্যাকটিস করতে, কিন্তু আজকের ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখে নাও, বিশ্বাস করো স্কেটিং এ তোমরা অনেক কিছু শিখে যাবে। কারণ যেই স্কিলগুলো আজকে আমি প্র্যাকটিস করব সেগুলো কিভাবে করতে হবে সেটাও দেখিয়ে দেবো। আমি এক একটা স্কিল প্র্যাকটিস করবো আর একটা একটা করে তোমাদেরকে বোঝাবো, তাই ভিডিওটা একদমই মিস করো না, কারণ ভিডিওটা দেখার পরে তোমাদের স্কেটিং এর স্কিল 100 গুণ বেড়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা প্র্যাকটিস করব Power Slide ব্রেক। আর বিশ্বাস করো স্কেটিং এ স্পিড উঠে যাওয়ার পরে সবথেকে বেশি কাজে দেয় এই ব্রেকটাই। আর এটা করার জন্য তোমাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে বা পা ঘোরানোর প্র্যাকটিস করতে হবে। ঠিক এইভাবে বা পাটা ঘুরিয়ে দিয়ে ডান পাটা সামনে নিয়ে আসতে হবে। তো সবার প্রথমে তোমাদের এই প্র্যাকটিসটাই করে নিতে হবে, বা পা ঘুরিয়ে ডান পা সামনে আনা। দেখো আমি যেভাবে প্র্যাকটিস করছি ঠিক সেইভাবেই তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই প্র্যাকটিস করবে, তাহলে রানিং এ ব্রেক প্র্যাকটিস করতে আর সমস্যা হবে না। ব্যাস এবারে আস্তে আস্তে আসো আর ঠিক এইভাবে প্র্যাকটিস করো। মনে রাখবে ব্রেকটা কিন্তু প্রথমে আস্তে আস্তে এসে ট্রাই করবে, তারপর প্র্যাকটিস করতে করতে যখন তোমাদের ব্যালেন্স ঠিকঠাক হয়ে যাবে তারপর স্পিডে এসেও এই ব্রেকটা তোমরা মারতে পারবে। এবারে আমরা প্র্যাকটিস করব দুপা দুপাশে দিয়ে চালানো, আর এইভাবে চালানোর মজাটা কিন্তু আলাদা লেভেলের। তো চলো তোমাদেরও এবার বলে দিই এইভাবে তোমরা কিভাবে চালানো শিখবে। তো দেখো এইভাবে চালানোটা কিন্তু একদমই ইজি। এখানেও কিন্তু সেই একই ব্যাপার, শুধু বাপাটা ঘুরিয়ে দিতে পারলেই দুপাশে দুপা দিয়ে চালাতে পারবে। আর এটার জন্য একই স্টেপ, শুধু এক জায়গায় দাঁড়িয়ে বাপাটা ঘোরাতে হবে। ঠিক এইভাবে তোমাদের বাপা ঘোরানোর প্র্যাকটিস করতে হবে। মনে রাখবে এই প্র্যাকটিসটা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে Power Slide ব্রেক দুপাশে দুপা দিয়ে চালানো তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। ব্যাস এবারে আমরা শিখবো বসে চালানো। বিশ্বাস করো এটা যেমন দেখতে সুন্দর লাগে তেমনই চালাতেও মজা লাগে। আর এটা করার জন্য আমাদের ডান পায়ের পেছনের একটা চাকায় আমাদের বেশি প্রেসার দিতে হবে। আর এইভাবে বসে চালানো শিখতে হলে তোমাদেরকে ঠিক এরকম ভাবে প্র্যাকটিস করতে হবে। তোমাদের পুরো বডি ওয়েটটাই স্কেটিং এ ঠিক এইভাবে ঠেকিয়ে রাখতে হবে। ব্যাস এবারে একজনের সাপোর্ট নিয়ে ঠিক এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে রানিং এ প্র্যাকটিস করার সময় আর তোমাদের অসুবিধা হবে না। শুধু মনে রাখবে তোমাদের বডি ওয়েটটা যেন ডান পায়েরই এক চাকায় থাকে। তোমাদের ব্যালেন্স যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণই এইভাবে প্র্যাকটিস করতে থাকো। ব্যাস এবারে আস্তে আস্তে আসো আর বসার চেষ্টা করো। বিশ্বাস করো তোমরা যদি এইভাবেই প্র্যাকটিস করতে থাকো তাহলে এটা আরামসে তোমরা শিখে যাবে। চলো এবারে আমরা শিখবো স্কেটিং এর সব থেকে স্টাইলিশ স্কিল moonwalk skating. আর এই moonwalk skating দেখতে যতটা সুন্দর লাগে তার থেকে অনেক বেশি কঠিন। অবশ্য এটা আমার শিখতে অনেকদিন সময় লেগে গেছিল, তবে এইভাবে প্র্যাকটিস করলে তোমাদের আর সময় লাগবে না। দেখো এটা করার জন্য সবার প্রথমে পায়ের মুভমেন্টটা বুঝতে হবে। প্রথমে তো আমাদের পা তিনটে চাকায় পেছনে যাচ্ছে, যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ঠিক একইভাবে দুটো পায়ে মুভমেন্ট হচ্ছে। আমাদের বা পায়ের একটা চাকা পেছন থেকে যখন সামনে আসছে ঠিক তখনই ডান পায়ের তিনটে চাকায় পেছনে যাচ্ছে। আর এইভাবেই দুটো পায়েরই একই মুভমেন্টে এই moonwalk স্কেটিংটা হয়। চলো আশা করি তোমরা এই পায়ের মুভমেন্টটা বুঝে গেলে, কিন্তু এবারে আমার কথা হচ্ছে প্র্যাকটিস কিভাবে করবে। তো দেখো একজন বন্ধুকে দাঁড় করিয়ে নিয়ে ঠিক এইভাবে প্র্যাকটিস করো, একটা সাপোর্ট পেলে তুমি খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবে। ব্যাস প্র্যাকটিস তো করে নিলে, কিন্তু এটা করার জন্য তোমাদেরকে পেছনে ঘোরা শিখতে হবে। আর পেছনে তোমরা খুব সহজেই ঘুরতে পারবে ঠিক এইভাবে। আগেই বলেছি তোমাদের বাপা ঘোরানোর প্র্যাকটিস করতে হবে। আস্তে আস্তে আসো, এবারে তোমাদের বাপাটা ঘোরাও আর ডান পা শুধু সামনের চাকায় ভর দিয়ে এইভাবে ঘোরাও।
ব্যাস, এবারে অনেকেই আছো যারা টার্নিং ঘুরতে পারো না, চলো আজকে তোমাদেরকে সহজে বলে দেবো কিভাবে টার্নিং ঘুরবে। দেখো, টার্নিং ঘোরার জন্য আমাদেরকে ডান পা একটু আগে করে দিয়ে একটু কাত করলেই ঘুরে যায়। আর এটা করার জন্য তোমাদের আগে প্র্যাকটিস করে নিতে হবে। তোমরা এক জায়গায় সুন্দরভাবে দাঁড়াও, ডান পাটা একটু আগে করে দাও, বা পাটা একটু পেছনে রাখো, ঠিক এইভাবে। এবারে ডান পাটা একটু পাশে সরাও। ব্যাস, এইভাবেই দুটো পা একই মুভমেন্ট নিয়ে এইভাবে সরতে থাকো, দেখবে তোমরা অটোমেটিক সামনে থেকে পেছনে ঘুরছো। ব্যাস, এইভাবেই প্র্যাকটিস করতে থাকলে আস্তে আস্তে তোমরা এর মুভমেন্টটা বুঝতে পারবে আর টার্নিং খুবই ইজি ঘুরতে পারবে। এবারে আস্তে আস্তে আসো আর ডান পাটা একটু এগিয়ে দিয়ে ডান পাটা একটু কাত করলেই দেখবে তোমরা আস্তে করে ঘুরে যাচ্ছ। ব্যাস, এবারে আমরা শিখবো জাম্প মারা। অনেকেই আছে যাদের জাম্প মারতে গিয়ে ব্যালেন্স বিগড়ে যায়। তোমরা প্রথমে তো মাটিতে এসে এইভাবে জাম্প প্র্যাকটিস, শুধু মনে রাখবে জাম্প মেরে নিচে নামার সময় তোমাদের হাত দুটো যেন সামনে থাকে, পাটা একটু ভাঁজ করে নিয়ে বডি ব্যালেন্স সামনের দিকে দিয়ে দাও।
তোমায় ব্যাস
এবারে তোমরা একটা ছোট্ট লাঠি নাও, লাঠিটা রাস্তার মাঝখানে রেখে দিয়ে এর উপরে জাম্পের প্র্যাকটিস করো। মনে রাখবে এইভাবে খাড়া জাম্প মারবে না, তাহলে তোমাদের ব্যালেন্স বিগড়ে যেতে পারে। জাম্প মারার সময় তোমরা তোমাদের পাটা হালকা ভাঁজ করে রাখবে আর নিচে নামার সময় বডি ব্যালেন্স সামনে রাখবে। এইভাবে যদি তোমরা জাম্প প্র্যাকটিস করো তাহলে তোমাদের ব্যালেন্স ঠিক থাকবে, তোমরা পড়ে যাবে না। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দাও।